Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য শুরু করে দিয়েছি। এই যে সকাল সকাল উঠে পড়েছে মামা, তো স্কুলে যেতে হবে। এসেই একদম ওপরে মানে কাজ করিনি এখনও, নিচে চলে এলাম। নিচে দরজায় একটু জল দিয়ে দেবো। আজকে আজ ঝাড় দিয়ে করলাম না, কারণ টাইমের মধ্যে হবে না। আর মানে অনেক দিনের অভ্যাসটা এ হয়ে গেছিলো, আবার মানে অভ্যাসটা শুরু করতে গেলে টাইম লাগছে, তো সেই কারণে আজ উঠতেও দেরি হয়েছে একটু। তো ঝটপট করে শুধু দরজার সামনে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মামামের জলটা গরম করতে বসিয়ে দিয়ে এসেছি। ওর কমপ্লেনের মানে করবো, সেই জন্য ফ্লাক্সের মধ্যে অল্প একটুখানি জল নিয়ে নেবো। আর একটু মুখ ধোয়ার জন্য সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা আমেজ রয়েছে, তো সেই কারণে একটু জলটা নেব। এই যে ফ্লাক্সের মধ্যে ভরে নিই, নিয়ে বাবু ওদিকে বোতলের জলগুলো সব ভরে নেয়, এগুলো নিয়ে ওপরে গিয়ে মামাকে রেডি করব। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই যে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, তো আমিও সঙ্গে যাচ্ছি।
এই দুদিন হবে স্কুল, তাই যাচ্ছি।
স্কুল থেকে চলে এলাম। আরে জামার মধ্যে কিছু আর কি লেগেছে বুঝতে পারছি না। হাফটা ধুলাম, পুরোটা ধুলাম না। আরেকজন দেখো না, জামা কাপড় খোলার নাম নেই। আর সবাই লেস নিয়েছে। আজ টোটোয় এসছি, বাবা কাজে চলে গেছে। জামা কাপড় খোলার নাম নেই। দাঁড়াও দেখাই, জামা কাপড় খোলা হবে? ওটা কি করেছো? ও বাবা, কতগুলো কি সব করেছে, বক্স করেছে, 2 লিখেছে, 3 লিখেছে, 2 10 3 23, আর এদিকে 2। এগুলো কি রসগোল্লা? প্রথমে দেখলাম দুখানা চোখ এঁকেছে, আবার এখানে তিনখানা বার করে দিয়েছে। আর যে লেজ নিয়ে বসেছে। জামা কাপড়টা খুলি এসো। খালি স্কুলে বললাম যে একটা দিই, একটা দিয়ে যাও, একটা থাকবে, এদের আমি মানে কেটে দিতে বাধ্য হলাম। এটাই পড়ে থাকবে, হাওয়া পাস হয়ে গেলে শক্ত হয়ে যাবে। জমেছে দেখো খাবারগুলো সব জমেছে। ওইটা এইটা খেয়ে দিতে পারেন, না খেলে কিন্তু নষ্ট হয়ে যাবে শোনাই, এটা খেয়ে দিতে হবে। রান্না করতে হবে, কি রান্না করি দেখি। গরমে যেন ডিম খেতে ভালো লাগে না। গান গান তো চলবে না, নেট শেষ হয়ে গেছে, তো কি হবে? পাপা আসুক, পাপাকে বলি নেট ভরে দিতে, তারপরে হ্যাঁ গান কিছু মাত্র গালে একটা দিলেই হলো, গান সবেতে গান। কি হবে এটা? কি এটা? ও খাচ্ছে, ওটা দেখাতে হবে। আচ্ছা এখন কটা বাজে? 10:30 বাজে। চলো এখন এই খেলে হবে, দুধটা খাওয়া মানে হবেও না আজকের মনে হয়। লেসগুলো খাচ্ছ, চলো একটু বেলা করেই খাওয়াবো না। জলটা চালিয়ে দিয়ে এসছি, জলটা আবার শোনা যাবে না। তো চলো বন্ধুরা, রান্না বান্না জোগাড় টোগাড় সব করে দিই, করে দিয়ে তারপরে দেখা যাক আগে কি রান্না করি সেটা আগে দেখি। সকালবেলায় মানে কসমেটিক কিছু শেষ হয়ে গিয়েছিলো, এই যে এইটা শেষ হয়ে গিয়েছিলো, একদম নাই, মানে নাই বলতে গেলে, ফেলে দিতে হবে। তা আগে এরম টিউব ছিল, আবার আজকে কিনতে গিয়ে দেখলাম এখন এরম কি সুন্দর কন্টেনার হয়েছে, এবার কাঁচের বেশ ভালো হয়েছে। বলো, হ্যাঁ বেশ করো। এই যে আছে টোনারটা নিলাম আজ, এবারে নতুন এই যে টোনারটা নিয়েছি, দেখা যাক কেমন হয়। কি আমি উলফ আঁকতে পারি না, কি জ্বালাতন, উলফ এঁকে দিতে হবে, উলফ আঁকা যায়, আমি পারি না আমি আঁকতে। ফেস ওয়াশ, আর যে এই যে ক্লিপটা, সুন্দর দেখতে ক্লিপটা, জানি পুরো ক্লিপটা হবে না, ওই অর্ধেক এরকম করে দেওয়া যাবে। বেশ দেখতে কি সুন্দর ক্লিপ। তুমি কিনলে? তোমার মাথায় চুল নেই, তুমি দিতে পারবে? তোমার চুল বড় হোক তখন তোমাকেও কিনে দেবো। এইটুকু এক একটা 40 টাকা দাম। না শোনাই, বেশ বেশ দেবো, দাও। তোমার চুল নেই, আমি দেবো কি করে বলো তো, নাড়ু মাথায়। বেশ আমি গুছিয়ে রাখি, পরে দেবো, দাঁড়াও।
এবার খাওয়া দাওয়ার পালা। এই যে সকালবেলায় যাওয়ার আগে ওই কেক কিনেছিল, ম্যাগি কিনেছিল, তো বায়না ধরেছে ম্যাগিটাই খাবে। তো আমিও একটুখানি মানে খেয়ে গেছিলাম, আর বাকি মুড়িটা ওই ঢাকা দিয়ে রেখে গেছিলাম। তো ওই যে ডিম ভেজে নিয়েছি, ওটা খাবো। আর এদিকটা দেখো উচ্ছে ভাজবো, আর এদিকটায় ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করব। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না, সব কমপ্লিট করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে একদম ফিরে এসেছে বিকালবেলায়। দেখতেই পাচ্ছ বিকালবেলায় ওর জন্য একটু ফল বার করছি। আর দুপুরবেলায় আর ক্যামেরাটা অন করা হয়নি। তো রান্নাবান্না করে খেতে খেতে প্রায় 1টা 1:30, আর শেষ হতে হতে সেই 3টে। তো সেই কারণেই আর ক্যামেরাটা অন করা হয়নি। তো বিকালবেলায় একটু ছাদে এলাম, একটু গাছেও জল দিতে হবে। রোদটা ঠিক মতন উঠছে না, না আজকে রোদটা ঠিক মতন উঠেছে, দুদিন ধরে এ হয়নি। আর এদিকে দেখো শিউলি গাছটায় ফুল ফুটেছে, এটা বসন্তকাল, হ্যাঁ গ্রীষ্মকাল এবারে পড়তে চলেছে।
সব কিছুরই যেমন চেঞ্জ হয়, তেমনি গাছেরও চেঞ্জ হয়েছে। এখন শিউলি ফুল ফুটেছে।
আর এদিকটা দেখো শিউলি ফুল, এই সময়টাও শিউলি ফুল, মানে ফুলও এখন অন্যান্য সিজনেও হচ্ছে।
কদিন ধরে বলছিলাম ফুল হবে ফুল হবে, প্রতিটা ডালে বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতাটা আবার কি দেখলো?
যাই হোক বেশ ভালো লাগছে। অনেক দিন ধরে বলছিলাম শিউলি ফুল ফুটলে বেশ ভালো লাগবে, সেই শরৎকালে পর্যন্ত ওয়েট করতে হবে, আমাকে করতে হলো না, ফুলটা ঠিক ফুটেই গেল।
চল।
হয়েছে, সুন্দর হয়েছে। থাক, ও হোক না, কি হয়েছে? তুমি যেদিকে রাখবে, যা এদিকে রাখলেও হবে, এদিকে রাখলেও হবে। তুমি কালার করো, চলো। সানটা কালার করছিলে, রেড কালার করছিলে, করো। ওরে বাবা, এটা এরকম হলে অসুবিধা কি আছে? দাও, এদিকে দিয়ে দাও। হ্যাঁ, এই তো হয়ে গেল। থাক ওইটা, চলো রেড কালারটা কমপ্লিট করো। আস্তে আস্তে। সুন্দর হয়েছে, রেড কালার সান হয়েছে, গ্রিন কালার লিফ হয়েছে। আর এটা ইয়ে করো, ব্রাউন কালার নিয়ে এটা করো, বোর্ডটাকে রং করো, বোর্ডটা রং করো ব্রাউন কালার দিয়ে। আস্তে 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 আস্তে, যেন বাইরে না বার হয়। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ওর মনটা এত চঞ্চল, ওকে একটু মনটা স্থির করার জন্য ওকে এই রঙগুলো দিয়ে বস করিয়ে দিই মাঝে মাঝে।
লোটাসে গ্রিন কালার হয় না। আচ্ছা বেশ, ও ডাঁটিটা করিনি বলে, ও বেশ বেশ, ডাঁটিটা করা হয়নি, বেশ, আমারই ভুল হয়েছে, ডাঁটিটা করে দিইনি। আচ্ছা বেশ, নাও এবার পিঙ্ক কালার দিয়ে রং করে নাও। হ্যাঁ, লোটাসের কালার পিঙ্ক কালার না? আস্তে আস্তে বাবা, ট্রেন ধরবে মনে হচ্ছে। শোনাই, আস্তে আস্তে করো, বাইরে বার করো না, আস্তে আস্তে করো।
লেখার খাতার মধ্যে আঁকা শুরু করে দিয়েছে, খাতা ভর্তি করে এটা এঁকে দাও, ওটা এঁকে দাও। আমি তাই করলাম, তাই হোক, মানে লেখাটা একদিকে লেখা হবে, একদিকে ওর আঁকা হবে। দেখো একদম পুরো খাতা ভরিয়ে ফেলেছে। আমার এই সোনামায়ের আঁকা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই পর্যন্তই।